তাল তাল একটি পুষ্টিকর খাবার। আজকে আমি আলোচনা করব তালের উপকারিতা সম্পর্কে। তাল আমাদের তাপ থেকে আরাম দেয়। তাল আমাদের শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। এছাড়া তাল আমাদের শরীরকে ডিহাইড্রেশন থেকে রোধ করে। তাল আমাদের হজম শক্তি বাড়ায় এবং আমাদের হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। তাল আমাদের ত্বক ঠান্ডা রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আমাদের শরীরে ব্রণ, ঘামাচি, ফুসকুড়ি ইত্যাদি কমাতে তাল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গর্ভবতী মহিলাদের এবং শিশুদের জন্য তাল খুবই উপযোগী। তালকে বলা হয় প্রাকৃতিক এনার্জি বুস্টার, কেননা এতে তাৎক্ষণিক শক্তি যোগায়। তালে রয়েছে এছাড়া অনেক গুরুত্বপূর্ণ ভিটামিন। এছাড়া তালে নব্বই পার্সেন্টই পানি এবং একশো গ্রাম তালে তেতাল্লিশ পার্সেন্ট থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট ক্যালারি পাওয়া যায়।